গতকাল আমাদের লোকজন ছিল, উকিল নিয়ে যাওয়া হয়েছিল, তারপরে দাঁড়িয়ে প্রশাসনিক বৈঠক হয়, সেখানে সিদ্ধান্ত হয় আজকে কয়েকশো পুলিশ মোতায়েন করে এবং এই ভয় দেখানো হয় প্রশাসনের তরফ থেকে। সিদ্ধান্ত হয় কালকে যারা বাধা দেবে তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা হবে। তারপরে আজকে মানুষ সেই মন্দিরে প্রবেশ করলেন, শিব মন্দিরে। তাই এটা একটা উৎসব হলো। আমরা যে প্রতিবাদ সভা ডেকেছিলাম সেটা একটা বিজয় সভা হয়ে গেল। কিন্তু এগুলো আগে উত্তর ভারতে, দক্ষিণ ভারতে, পশ্চিম ভারতে হতো, বাংলার বুকে এগুলো ভাবনা ছিল না। সেইগুলোকে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে। যেন আমরা ঠিক করেছি ওই এপ্রিল মাসের প্রথম সপ্তাহ জুড়ে সিপিআইএম, শুধু একা সিপিআইএম নয়, বামপন্থী, গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, দেশপ্রেমিক, শান্তিপ্রিয় মানুষ, তাদেরকে জড়ো করে আমরা সম্প্রীতির শিবির করব, যেখানে দাঁড়িয়ে রাস্তায়, মাঠে, ময়দানে, পাড়ায়, গ্রামে, মহল্লায়, বিশেষত মিশ্র এলাকায় এবং যেগুলো দাঙ্গা প্রবণ এলাকা, ইতিমধ্যে গত কয়েক বছরে মমতা ব্যানার্জি এবং তৃণমূলের দৌলতে আমাদের রাজ্যের হটস্পট তৈরি হয়েছে যেখানে যেগুলো হচ্ছে দাঙ্গা প্রবণ এলাকা, সেসব জায়গাগুলোতে সম্প্রীতির শিবির করা হবে। সব অংশের মানুষকে নিয়ে, যারা উৎসব আনন্দের ভাগটাকে সবাই নিয়ে করতে চান, কিন্তু সেটাকে কি নিয়ে ভাগাভাগি রাজনীতি করেন না, সেরকম মানুষগুলোকে আমরা আমন্ত্রণ জানাবো এবং সর্বত্র উদ্যোগ নিতে কথা বলা হবে। আর উল্টো দিকে যারা এই ভাগের রাজনীতি করেন, আপনারা জানেন গত প্রেস কনফারেন্সে বলেছিলাম, যখন বিধানসভার মধ্যে দাঁড়িয়ে বিধানসভার বাইরে প্রতিদিন হুমকি হামকা চলছে, ভয় দেখানো চলছে, এ ঠুসে দেবে, ও চ্যাংদোলা করে নিয়ে যাবে, এসব একেবারে যেগুলো হচ্ছে আন্ডারওয়ার্ল্ডের লোকেরা আগে এরকম থ্রেট করতো আর কি, তারাই এখন অ্যাসেম্বলিতে গিয়ে ভিড় করেছে, যাদের মাফিয়া ডন হিসেবে পরিচয় হওয়ার কথা। আমরা বলেছিলাম তাদের বিরুদ্ধে সরকারকে ব্যবস্থা নিতে হবে। এখনো পর্যন্ত শুভেন্দু অধিকারী এই উস্কানিমূলক ঘৃণা ছড়ানো ভাষণের বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নেয়নি। আমরা গোটা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় এফআইআর করা হয়েছে। সেই এফআইআর কিছু জায়গায় চাপে পড়ে পুলিশ বলেছে আমরা তদন্ত করব, খোঁজখবর করব, কিন্তু পুলিশ মন্ত্রী যদি মনে করেন যে এটা হচ্ছে তার পোষ্য বিপক্ষ নেতা, এবং যখন কেউ বুঝছে না, বিজেপিও বুঝছে না, তখন তাকে আবার প্রয়োজনীয় প্রমাণ করার জন্য গতকাল দেখেছি আবার এরকম তৃণমূল বিজেপির নাটক এরকম হয়েছে, তাকে প্রাসঙ্গিক করে তোলার চেষ্টা করা হচ্ছে। কেউ বুঝছে না তাদের কথা, তার হুমকির কথাও কেউ মানছে না।
দ্বিতীয়ত আপনারা জানেন, এই যখন দীর্ঘদিনের প্রয়াসের পরে প্যালেস্টাইনে, ইসরায়েল এবং প্যালেস্টাইনের মধ্যে সিজ ফায়ার হয়েছিল, সিজ ফায়ারের মধ্যে দাঁড়িয়ে সেটা ভেঙেছে ইসরায়েল এবং গত দুদিনে রাতের অন্ধকারে তারা অভিযান চালিয়েছে, এয়ার স্ট্রাইক করেছে, 500-র বেশি মানুষ মারা গেছেন, তার মধ্যে বেশিরভাগ শিশু এবং মহিলা। তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি এবং সর্বত্র শান্তিপ্রিয় মানুষকে, স্বাধীনতাকামী মানুষকে, মুক্তিকামী মানুষকে এবং যারা মানবতাবাদী, এই দানবীয় শক্তি জায়নবাদের এই অন্যায়, অত্যাচার, আধিপত্যবাদের বিরুদ্ধে প্রতিবাদ সংগঠিত করার আহ্বান জানাচ্ছি।
সেলিমদা, আপনি যখন আজকে দাঙ্গার কথা বলছেন, কিছুক্ষণ আগে মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে একটি সাংবাদিক বৈঠক করেছে, সেখানে বলছে যে বামেরা উগ্র আর বিজেপিরা সাম্প্রদায়িক, এদেরকে তো ভোট দেবেনই না, বাংলায় কিছু কুচক্রীরা দাঙ্গা লাগানোর চেষ্টা করছে।
নবান্নে আমি জানতাম প্রশাসনিক দপ্তর, ওখানে প্রশাসনের কাজ হয়, ওখানে যে ভোটের প্রচার হয়, রাজনীতিক প্রচার হয়, এটা মমতা ব্যানার্জি আমাদের যে সাংবিধানিক কাঠামো, যে গণতান্ত্রিক যে পরিবেশ এবং গণতান্ত্রিক যে পরিকাঠামো, তাকে কিভাবে মিসইউজ করেন তার একটা প্রমাণ। আর ওনাকে এখন যে সিপিআইএমকে, বামপন্থীদেরকে দূরবীন দিয়ে দেখতেন না, এখন তিনি দেখছি যাদবপুরের পরে বিজেপি তৃণমূল দুজনে মিলে তারস্বরে বামেদের বিরুদ্ধে গালাগাল দিচ্ছে। আমরা এটা চাইছিলাম বাংলার রাজনীতিতে এই উগ্র সাম্প্রদায়িক রাজনীতি, যা মমতা ব্যানার্জি বিজেপিকে খাল কেটে কুমির আনার মতো করে নিয়ে এসছেন। জ্যোতি বসু সবসময় বলতেন, সবচেয়ে বড় অপরাধ যদি মমতা ব্যানার্জি করে থাকেন কিছু, সেটা হচ্ছে বিজেপিকে পশ্চিমবঙ্গে হাত ধরে নিয়ে আসা, জোট করে রাজনীতি করা, মহাজোট করে ভোট করা, এবং নিজে আদবানির মানসপুত্রী হয়েছিলেন, যার জন্য ওই নারদা কাণ্ডের কোনো শাস্তি হলো না, এথিক্স কমিটি বসলো না। এ হচ্ছে বিজেপি আর তৃণমূলের যোগ। আর তখন থেকে এখন সিবিআই বলছে জনৈক অভিষেক, যেন সব প্রমাণ আছে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে টাকা পয়সা কিভাবে লেনদেন হয়েছে, কিভাবে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি, অভিষেকের কোম্পানি, অভিষেকের অফিস ব্যবহার করা হয়েছে। আজ পর্যন্ত ইডি সিবিআই রেড করলো না অভিষেকের কোনো ঠিকানায়, যেখানে সব তথ্য পাওয়া যেত। কিন্তু পরিষ্কার হচ্ছে না মানুষের কাছে। আমরা চাই, আমরা তো ভীষণভাবে এই দাবি করেছি, দাঙ্গার বিরুদ্ধে মমতা ব্যানার্জি ব্যবস্থা নেই। যখন রানীগঞ্জে ইমাম সাহেবের ছেলে খুন হলো, ওনারা বললেন বাবুল সুপ্রিয় হচ্ছে দাঙ্গাবাজ, তারপর তাকে বালিগঞ্জে এমএলএ করে মন্ত্রী করে নিলেন। আর এই শুভেন্দুকে বিজেপি বললো চোর চোর চোর, আর তারপর তাকে এখন বিরোধী নেতা সাজিয়েছে। কে কখন বিজেপি, কে কখন তৃণমূল।
পরিষ্কার কথা, এই বিজেপি আর তৃণমূলের যে যৌথ প্রয়াস বাংলাকে, তার সংস্কৃতিকে, তার শিল্প, সাহিত্য, শিক্ষা, তার রাজনীতি, তার গণতন্ত্র, সমস্ত পরিবেশটাকে, সম্প্রীতি পরিবেশকে নষ্ট করার জন্য এই যে বিজেপি আর তৃণমূলের যে জয়েন্ট ভেঞ্চার, তার বিরুদ্ধে বামপন্থীরা আরো ঐক্যবদ্ধ, আরো সংঘবদ্ধ হচ্ছে। আমরা শুধু আবেদন করব তার পাশে আরো যারা গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ মানুষ আছেন তারাও জড়ো হবে।
উনি এও বলেছেন বাংলার নির্বাচনে রিগিং হয় না।
সেলিমদা, সেলিমদা,
উনি কি বলেছেন ছেড়ে দাও,
সেলিমদা, আপনি যে সম্প্রীতি শিবিরের কথা যেটা বললেন এবং এই যে বলছেন বৃহত্তর ঐক্যের কথা, আজকে নওশাদ সিদ্দিকী ঠিক একই কথা বলেছেন যে অতৃণমূল অবিজেপি সবাই মিলে একটা জোট করে অসাম্প্রদায়িক লড়াই লড়তে হবে।
পরে বলছি।
একে কিভাবে আপনি?
ভালো কথা সবাই বললাম, বিজেপি এবং তৃণমূলের কাছে আত্মসমর্পণ করবে না, মাথা নোয়াবে না, তাদের চক্রান্তের শিকার হবে না, লোভে প্রলোভনে পা দেবে না, এমন সব অংশকে সংঘবদ্ধ করবার চেষ্টা করছি আমরা এবং তাতে সবাই স্বাগত।
সেলিমদা, এই সম্প্রীতি শিবির নিয়ে আর একটু বিশদ, মানে হ্যাঁ, সম্প্রীতি শিবির নিয়ে একটু যদি বিশদ, মানে কিভাবে করা হবে, কি পরিকল্পনা, ব্লক স্তর বা সেগুলো কি আলোচনা হয়েছে?
সম্প্রীতি সেটা বিভিন্ন জেলায়, বিভিন্ন এলাকায়, বিভিন্ন সংগঠন, বিভিন্ন অংশের মানুষ তারা জড়ো হবেন, তারা ঠিক করবেন। এগুলো সব আমরা একেবারে কোনো ফরম্যাট তৈরি করে দিই না।
সেলিমদা, রাজ্য সম্মেলন থেকে সেলিমদা
সেলিমদা, মুখ্যমন্ত্রী বলছেন যে তার নামে কুৎসা করা হচ্ছে, তাকে অসম্মান করা হচ্ছে, ইমেল করা হচ্ছে।
মানে অক্সফোর্ড নিয়ে উনি বলছেন আর কি, তাকে অসম্মান করা হচ্ছে।
অক্সফোর্ড হোক বা কেমব্রিজ হোক, ইস্ট জর্জিয়া হোক বা ওয়েস্ট জর্জিয়া হোক, তিনি কোনো একজন ফেসবুকে খুব পোস্ট করলে গুন্ডা পাঠিয়ে, তারপর পুলিশ পাঠিয়ে নাজেহাল করেন। তো কেউ যদি তার বিরুদ্ধে যদি কেউ ষড়যন্ত্র করে থাকে বা মিথ্যা প্রচার করে থাকে, তো মোদি এবং মমতা মিলে তো সোশ্যাল মিডিয়া একটা সার্ভেলেন্স নতুন রকমের তৈরি করেছেন, একটা সার্ভেলেন্স দুনিয়া, নজরদারি। সেখানে পান থেকে চুন খসলেই বিষাক্ত আবহাওয়া তৈরি করে দেওয়া হয়। একটা সত্যজিৎ রায়ের ক্রিয়েশন, সেটাকে ফরওয়ার্ড করতে গিয়ে প্যারোডি। আমরা দেখিনি অম্বিকেশ মহাপাত্র কিভাবে প্রথমে গুন্ডা পাঠিয়ে অপমান অপদস্থ করা হয়েছে, মারামারি করা হয়েছে, তারপর পুলিশ করেছে, তারপর হাইকোর্ট রায় দেওয়ার পরে আজ পর্যন্ত মানেননি তিনি। এসব কোন মুখে কথা বলে?
নির্বাচনে তো বাংলায় রক্ত ঝরে আমরা দেখেছি বিগত নির্বাচনের সময়। উনি বলছেন বাংলার নির্বাচনের সময় রিগিং হয় না, ঝামেলা হয় না, কমিশনের নজরদারিতে বাংলায় সুষ্ঠুভাবে ভোট হয়।
একই সঙ্গে মুখ্যমন্ত্রী বলছেন যারা বাংলায় শূন্য তারা বেশি চেঁচায়।
তাহলে কদিন আগে দেখছিলাম উনি ভোটার লিস্ট নিয়ে চিৎকার করছেন। তাহলে ভোটার লিস্ট যদি শুদ্ধ না হয়, স্যানিটাইজ না হয়, ভুলে ভরা থাকে, তাতে যদি মৃত মানুষের ভিড় থাকে, আর সেই মৃত মানুষের যদি ভোট দিয়ে থাকে, তাকে কি বলে রিগিং ছাড়া?
এখানে ভোটার লিস্ট থেকে ভোটের প্রচার, নমিনেশন জমা দেওয়া থেকে ভোটের কাউন্টিং পর্যন্ত সব পর্যায়ে চুরি চুরি এবং জালিয়াতি হয়েছে। নির্বাচন কমিশন রাজ্যের হোক বা কেন্দ্রের হোক, অফিসিয়ালস, তার সঙ্গে পুলিশ প্রশাসন, নির্বাচন কর্মী, গোটাটাকে কারাপ্ট সিস্টেমের মধ্যে মমতা ব্যানার্জি এবং বিজেপি নিয়ে গেছে। কখনো তার থেকে কোথাও বিজেপি লাভ তুলছে। এখন যেহেতু মহারাষ্ট্র নির্বাচন, ঝাড়খণ্ডের এই হরিয়ানা নির্বাচন, দিল্লি নির্বাচনের পরে এই রিগিং এবং ম্যানিপুলেশন অনেক বেশি জোরদার হয়েছে। এখন ওনাকে সবসময় তাই হয়, প্যাচে পড়েছে। নির্বাচন কমিশন পর্যন্ত বলছে ভোটার লিস্টে এখন ওই আধার কার্ডকে লিঙ্ক করতে হবে ভোটার লিস্টের মধ্যে। তখন উনি সবসময়, আমি বলি, সমস্যায় পড়লে বিজেপি ঝাঁপি থেকে তাকে বার করে। তিনি এখন এসে বলছেন না, সব একেবারে স্বর্গের মতো হচ্ছে, এখানে কোনো ভুলভ্রান্তি নেই, এখানে কোনো রিগিং নেই। যখন গোটা দেশের মানুষ ছিচি করছে যে নির্বাচন প্রক্রিয়াটাকে কিভাবে ধূলিসাৎ করা হয়েছে, একটা সাংবিধানিক গণতান্ত্রিক প্রক্রিয়াকে কিভাবে রাজনীতির স্বার্থে বিজেপি আর তৃণমূল এই রিগিং জালিয়াতি একটা নমুনা তৈরি করেছে।
সেলিমদা, আপনি বিজেপির কথা বলছেন, আজকে দেখা গেল বিধানসভা আবারও উত্তপ্ত হয়ে উঠেছিল এবং চেয়ার ছাড়ার কথা বলা হচ্ছে স্পিকারকে, স্পিকারও আবার পাল্টা বলছে যে বিরোধীরা চেয়ারের জন্য অসহিষ্ণুতা
রাজ্য সম্মেলনে আপনারা
সে আর ছয়ছুই করেনি, সবুজ করো সেটাও হবে।
করছে।
আচ্ছা, উনি বিদেশ যাওয়ার আগে টাস্ক ফোর্স গঠন করেছেন।
সেলিমদা,
সুব্রত বক্সী, অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের কাজ দেখবেন, এছাড়া প্রশাসনিক কাজ দেখবেন ফিরহাদ হাকিম সহ আরো একাধিক রাজ্য নেতৃত্ব।
সচিব পুলিশ কর্তা সবাই।
এগুলো তো নবান্ন থেকে ঘোষণা যাওয়ার, এখানে আলিমুদ্দিনের ঘোষণা করার কোনো দরকার নেই তো। এগুলো কত টাস্ক ফোর্স দেখেছি, যখন সবজির দাম, জিনিসপত্রের দাম বেড়েছে তখন তিনি টাস্ক ফোর্স করেছিলেন, কোথায় গেল সে? উবে গেল। আলু চাষি যখন আলুর দাম পাচ্ছে না, টাস্ক ফোর্স কোথায় গেল? উবে গেল। আর কাকে নিয়ে টাস্ক ফোর্স করছেন? আমরা জানতাম স্কুলে এরকম হতো, সবচেয়ে বদমাইশ ছেলেটাকে মনিটর করে দিলে শান্তি থাকবে, যাকে জেলে যাওয়ার কথা তাকে টাস্ক ফোর্স করছে, তাহলে কি হবে?
বলছি সেলিমদা, এক্ষুনি আপনি ওই নির্বাচন কমিশন বা এগুলোর কথা উঠলো, আজকেও শান্তিপুরে অসংখ্য ভোটার কার্ড উদ্ধার হয়েছে, মূলত সবই উত্তর 24 পরগনার ঠিকানা বাদ।
তাহলে শান্তিপুরটা কি অশান্তিপুর হচ্ছে বুঝতেই পারছো। মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করলে বলবে ভোট এখানে একদম নির্বিঘ্নে হয়, খুব ভালোভাবে। একটা কোঅপারেটিভ নির্বাচনে নমিনেশন জমাইতে দেয়নি এই গত 1-2 সপ্তাহের মধ্যে। মেদিনীপুর শহরে দেখেছি, দুর্গাপুরে স্টিলের কোঅপারেটিভ ইউনিয়ন আমাদের, সেখানে বাইরে থেকে মস্তান গুন্ডা জমায়েত করা হয়েছে, আর তারপরে কাউকে নমিনেশন জমা দিতে হয়। প্রত্যেকটা ক্ষেত্রে কোর্টে যেতে হচ্ছে। আর এটা তো ভোটার I card তো ইলেকশন কমিশন তার কাস্টোডিয়ান। তাহলে জালিয়াতি আছে বলে, জাল ভোটার লিস্ট আছে, ভোটার কার্ড আছে বলে, ভুয়ো আধার কার্ড, ভুয়ো ভোটার এপিক কার্ড, আমি তো ভুয়ো পোলিং এজেন্ট ধরেছিলাম, এখন তো ভুয়ো কাউন্টিং অফিসারও ধরতে হবে।
এমন ভুয়ের জালসাজি হচ্ছে।
সেলিমদা, এই যে আপনারা সম্প্রীতি শিবিরের কথা বলছেন এবং যে পকেটগুলো বলছেন যেগুলো অতি স্পর্শকাতর, সেগুলোতেই কি আরো বেশি করে আপনারা জোর?
সর্বত্র করার কথা বলা হয়েছে, স্পর্শকাতর এলাকায় আরো বেশি সতর্কতার সঙ্গে সাবধানতা অবলম্বন করে মানুষকে সংহত করতে হবে, ঐক্যবদ্ধ করতে হবে শান্তির পক্ষে। যখন অশান্তির শক্তি বাড়ে তখন শান্তির কথাটা আরো জোরালোভাবে বলতে হয়, সেটাই বলছি।
বলছি গতকাল থেকে রাজ্যের বিরোধী দলনেতা বারবার বলছেন রাষ্ট্রপতি শাসনের কথা, এই নিয়ে আপনাদের কোনো বক্তব্য?
উনি একটা তারিখ ঘোষণা করেছিলেন না গত বছরের আগের বছরের ডিসেম্বর মাসে, কবে বৌভাত হবে, কবে পাকা দেখা হবে, কবে বিয়ে হবে, ওরকম কি তারিখ বলেছেন কিছু? আমি তো গুগলের মতো করে বলে দেয় লোকে কবে কি ফোরকাস্ট। বাংলার ভবিষ্যৎ বাংলার মানুষ ঠিক করবে, কোনো 56 নয়, কোনো রাজভবন নয়, কিন্তু মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে। হিন্দু, মুসলমান, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি, নেপালি, অবাঙালি, সব একসঙ্গে। আর ওরা এগুলোকে ভাগ করছে কারণ ওপর থেকে চাপিয়ে দিতে চায়। বাংলার মানুষ কখনোই কয়েক শতাব্দী ধরে প্রমাণ রেখেছে ওপর থেকে কিছু চাপিয়ে দেওয়া তারা বরদাস্ত করে না।
আচ্ছা,
সেলিমদা,
বলছি ভোট তো এক বছর
চিকিৎসকদের
এবার শুভেন্দু অধিকারী টার্গেট বেঁধে দিয়েছে তমলুকের মিছিল থেকে রাজ্যে 180 আসনের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছে শুভেন্দু অধিকারী।
দেরি সেলিমদা।
এসব কথা কেন তোমরা এখানে বলছো বারবার? I refuse to comment on that.
আচ্ছা, আরজিকর আন্দোলনের অন্যতম চিকিৎসক মুখ সুবর্ণ গোস্বামীকে দার্জিলিং এ স্থানান্তর করা হয়েছে। স্বাস্থ্য ভবন বলছে রুটিন বদলি। আজকে আবার স্বাস্থ্য ভবন অভিযানের ডাকও দেওয়া হয়েছে 4টের সময় প্রতিবাদে।
সব কটা ক্ষেত্রে সরকারি এবং আধা সরকারি ক্ষেত্রে প্রতিবাদ করলে, দাবি তুললে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ালে তাদেরকে হেনস্থা করা এবং বদলি বিভিন্ন জায়গায়, দক্ষিণের লোককে একেবারে প্রত্যন্ত উত্তরের জায়গায়, উত্তরের লোককে প্রত্যন্ত দক্ষিণের জায়গায়, দুর্গম এলাকায়, সে সরকারি কর্মচারী হন, অফিসার হন, অধ্যাপক হন, চিকিৎসক হন, নার্স হন, সব ক্ষেত্রে এই সরকার যা করে থাকে এটা তারই উদাহরণ। কিন্তু বদলি করে যদি মনে করে যে প্রতিবাদের মুখকে বন্ধ করে দেবে, তাহলে মূর্খের স্বর্গে বাস করছে।
সেলিমদা, একটু অন্য বিষয়, মানে গত বছর এই সময়টা তো খুব সন্দেশখালী নিয়ে উত্তাল ছিল, আবার একটা অভিযোগ উঠছে যে জেলে বসে শাহজাহান হুমকি দিয়েছেন, যদিও শেখ শাহজাহানের স্ত্রী যে অভিযোগ করেছেন তার বিরুদ্ধে আজকে আবার 25 লক্ষ টাকা আত্মসাৎ করা পাল্টা অভিযোগ দায়ের করেছে, কিন্তু এরকম একটা অভিযোগ উঠছে।
সন্দেশখালী উত্তাল ছিল জানুয়ারি ফেব্রুয়ারি মাসে, গত বছর এই সময় সব মিথ্যা ভুয়ো কি বলে ভিডিও চালাচালি হচ্ছিল বিজেপি আর তৃণমূলের মধ্যে। সন্দেশখালীর যে মানুষের ঐক্যবদ্ধ, বিশেষত মহিলাদের যে ঐক্যবদ্ধ প্রতিবাদ ছিল অপকর্মের বিরুদ্ধে, তৃণমূলের মস্তানি গুন্ডামির বিরুদ্ধে, নির্যাতনের বিরুদ্ধে, জমি দখলের বিরুদ্ধে, ধানের জমিকে ভেড়িয়ে করে দেওয়ার বিরুদ্ধে, সেটাকে মাঠে মারার জন্য বিজেপি তৃণমূল মিলে ভুয়ো ভিডিওকে হাতিয়ার করেছিল। ঠিক স্পেসিফিক্যালি বললে এই সময়টা তাই ছিল ভোটের আগে। কিন্তু এখন দাঁড়িয়ে আমরা জানি সে জেলখানায় বসে, আগে যেমন তিহার জেলে হতো, এখন সর্বত্র আমাদের রাজ্যে সাম্রাজ্য যারা বিস্তার করেছে বাইরে, গুন্ডামি মস্তানি করে মাফিয়া রাজ কায়েম করেছে লুটে, তারা জেলখানার মধ্যে দাঁড়িয়েও এই কাজগুলো করে যায়। তাহলে কারারক্ষী বলো, জেলের অফিসিয়াল বলো, এবং পুলিশ বলো, এবং বিচার ব্যবস্থা বলো, তাদেরকে এটাকে নতুন করে দেখতে হবে যে কেন যাদেরকে অপরাধ জগতের অপরাধকে শায়েস্তা করার জন্য, অপরাধীকে শায়েস্তা করার জন্য এই জেলখানার ব্যবস্থা এসে, সেগুলো কেন অপরাধীদের স্বর্গরাজ্যে পরিণত হচ্ছে। আর অনেক রকমের অপরাধ জেলের মধ্যে বসে হচ্ছে। কদিন আগে তোমরা দেখেছো জেলের মধ্যে কয়েদিদের কতগুলো তার হচ্ছে তোমার কি অন্তঃসত্ত্বা হয়েছে। জেলের মধ্যে দাঁড়িয়ে কি করে হয়, কারা করে? সরকার একটা কথা বলছে, একটু শব্দ বলছে, একটা মহিলা মুখ্যমন্ত্রী। জেলখানাগুলো যেমন থানাগুলো অপরাধের স্বর্গরাজ্যের পীঠস্থান হয়ে উঠছে।
দাদা, দুটো বিষয়। একটা হলো ফুরফুরায় কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন বেশ কয়েক বছর বাদে, সেখানে আপনার তোহা সিদ্দিকীর থেকে কাসেম সিদ্দিকীর গুরুত্বটা অনেকটা বেশি করে পেয়েছিল, এটা মনে করা হচ্ছে। সেক্ষেত্রে নতুন করে সংখ্যালঘু ভোটের দিকে তৃণমূল কি কোনো বার্তা দিতে চাইছে? আর নাম্বার 2, নওশাদ সিদ্দিকীকে নিয়ে নতুন করে তৃণমূলের যোগ দেওয়ার একটা জল্পনা উঠেছে, যদিও সেটা নওশাদ অস্বীকার করছে। এই বিষয়গুলো
ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী যেতেই পারেন, ডিএমএসপি কে পাঠিয়ে পীরজাদাদের ডেকে ইফতার পার্টি করতেই পারেন, কিন্তু তোমার প্রশ্নে মনে হচ্ছে তিনি দাঁড়িপাল্লা নিয়ে গেছিলেন এবং বিভিন্ন পীরজাদাদেরকে ওজন করছিলেন, কার ওজন কম, কার ওজন বেশি, কার পাষাণ লাগবে, কার বাটখারা কোন দিকে লাগবে। এটা ঠিক নয়। দলীয় রাজনীতির জন্য সরকারকে ব্যবহার করা একটা অপরাধ, আর সেই সরকারি প্রশাসনকে ব্যবহার করে ধর্মীয় গুরুদেরকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করার প্রয়াস, সেটা ঠিক নয়। এটুকু বলতে পারি আমি। তারপরে কোন পীরজাদাকে কোথায় বসালেন, কার দাম কমালেন, কার দাম বাড়ালেন, সেটা আমার মনে হয় দাদা হুজুরের যারা উত্তরসূরি আছে তাদের নিজেদের তাকিয়ে দেখা উচিত যে তারা এরকম রাজনীতির বাজারে বেচা কেনার হচ্ছে তোমার গিয়ে বিক্রি কিনির বাজারে পণ্য হয়ে উঠছে কিনা।
নওশাদ সিদ্দিকী কেন বারবার বলতে হচ্ছে কি তৃণমূলে আর যোগ দিচ্ছে না, এটা কি প্রচার করা আছে তৃণমূলের তরফে?
তো তাকে জিজ্ঞেস করো না। মমতা ব্যানার্জি ভীষণ মুখরা আর ও ভীষণ মুখর, আমাকে জিজ্ঞেস করছো কেন?
সেলিমদা, মদন মিত্র আজকে বলছেন বিরোধীদের বাদর বলে কটাক্ষ করছেন, বলছেন যে বিধানসভায় ঢুকতে দেওয়া হবে না।
ও কি আয়নার সামনে দাঁড়িয়েছিল? আমি জানি না, দেখি।
সেলিম, একটা অন্য পুরনো কেস, মানে এখন অনেক পুরনো, এখনো সমাধান হয়নি, এই পার্থ চ্যাটার্জিকে নিয়ে। তার আর এক আত্মীয় এর আগে জামাই রাজসাক্ষী হয়েছিলেন, আর এক আত্মীয় আজকে তার বিরুদ্ধে সাক্ষী দিলেন। এবার কি মনে হচ্ছে মানে কেসটা এগোবে? মানে যিনি সাক্ষী দিলেন তার নামেই স্কুলের জমি কেনা হয়েছিল, এইসব অভিযোগ।
অভিষেকের পিসি কবে সাক্ষী দেবে, শ্বশুরবাড়ির লোকজন কবে সাক্ষী দেবে, সেটা বড় কথা। এটাই হয় যখন অপরাধের একটা অন্ত হয়, সেই অন্তর্দৃশ্যে এরকম দেখা যায় যে বিবেকের তাড়নায় হোক, ভাগাভাগি যন্ত্রণায় হোক, কিন্তু যারা অপরাধ যে এর মধ্যে দেখেছি অনেকেই লিপস অ্যান্ড বাউন্ডসের যারা কর্মচারী তারাও কিরকম রাজসাক্ষী হয়েছে, আর পার্থচারী আত্মীয়রা হয়েছে, তো ভালো কথা। কেউ কারো নয় গো মা, বিপদের সামনে দাঁড়ালে।
সেলিমদা, রাজ্য সম্মেলনে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে সাম্প্রদায়িক বিভাজনের বিরুদ্ধে প্রতিবাদ, প্রতিরোধ দুটোই হবে।
এমনি বলো, এমনি বলো, এমনি বলো,
আপনি ঘোষণা করলেন যে এপ্রিল মাস জুড়ে একটা কর্মসূচি হবে। রামনবমী এবং ঈদের দিন নির্দিষ্টভাবে কোনো কর্মসূচি কি দলের পক্ষ থেকে রাখা হচ্ছে কোনো অঞ্চলে, কোনো জায়গায়?
আমি বলেছি নির্দিষ্ট দিনে নয়, আমি বলেছি ওই সপ্তাহ জুড়ে নির্দিষ্ট কর্মসূচি থাকবে বিভিন্ন এলাকায়, বিভিন্ন জেলায়, এলাকার অবস্থান অনুযায়ী, ডেমোগ্রাফি অনুযায়ী এবং কতটা কী ধরনের প্রোন এরিয়া সে মতো সিদ্ধান্ত নিয়ে তারা কর্মসূচি করবে, সেই আবেদনই রাখা হবে। এবং এটাই প্রতিরোধের ব্যাপার। দাঙ্গা হয়ে গেলে তারপরে নেমে শান্তি মিছিলের থেকে দাঙ্গা হওয়ার আগেই আমাদের সক্রিয়ভাবে রাস্তায় থাকতে হবে, সেটা হচ্ছে আবেদন এবং আহ্বান।
সেলিমদা, চাকদার বিধায়ক বঙ্কিম ঘোষ বলছেন যে কথায় কথায় অধিবেশন বয়কট করা উচিত না। তারপর আবার তিনি এও বলছেন যে স্বাস্থ্য শিক্ষা নিয়ে আলোচনা হলো কিন্তু তারা থাকতে পারলেন না।
বিধানসভা অধিবেশন চলছে, এগুলো বিধানসভার প্রশ্ন করার কথা, এগুলো মুজাফফর আহমদ ভবনে নয়।
সেলিমদা, একটা জায়গায় দেখা যাচ্ছে বিয়ে হয়ে যাওয়ার পরেও তৃণমূল নেতাদের চাপে কন্যাশ্রীর টাকা পাচ্ছে নাবালিকা স্কুল ছুট পড়ুয়ারা। রাজ্য জুড়ে নাবালিকার বিয়ে বাড়ছে, কন্যাশ্রী বা ট্যাবের টাকা সেটা আটকে পড়ছে না।
কন্যাশ্রীর মতো ভালো প্রকল্প তৃণমূলের হাতে পড়লে কি হয় তার প্রমাণ হচ্ছে আমাদের ড্রপ আউটস রেট, তার মধ্যে মেয়েদের স্কুল ছাড়ার হিড়িক, স্কুলের পরে কলেজে না যাওয়া, এবং যা বলা হলো যার যার যেটা যোগ্যতা অনুযায়ী পাওয়ার কথা তাকে না দিয়ে যার পাওয়ার কথা নয় তাকে জোর করে পাইয়ে দিচ্ছে রাজনৈতিক জোরে, গাজোয়ারি করে। এবং এরকম যেমন জব কার্ডের ফেক জব কার্ড হয়েছে, এরকম কন্যাশ্রী এবং SC ST OBC minority stipend scholarship যারা পাওয়ার কথা নয় তাদের নামে মিথ্যা করে সব টাকা তোলা হয়েছে, দুর্নীতি হচ্ছে।
আচ্ছা,
কন্যাশ্রী যে উদ্দেশ্যে করা হয়েছিল যাতে নাবালিকা বিবাহ কম হয়, আজকে গোটা দেশের মধ্যে আমাদের মেয়ে পাচার এবং নাবালিকা বিবাহ এবং ড্রপ আউটসে পশ্চিমবঙ্গ শীর্ষস্থানে চলে আসছে।
কংগ্রেস আমাদের এই রাজ্যে তাদের যে শক্তি, সেই শক্তি বৃদ্ধির একটা পরিকল্পনা নিচ্ছে। রাহুল গান্ধী তিনি বলছেন যে বাংলায় শক্তি বৃদ্ধি করতে হবে, একলাই চলতে হবে, মানে কারোর উপর ভরসা করতে কংগ্রেস আপাততভাবে এই রাজ্যে এখনো পর্যন্ত চাইছে না।
আমি সাধুবাদ জানাচ্ছি, দুহাত তুলে সাধু সাধু বলবো, সেটাও বলতে পারি। ধন্যবাদ।
শেষ।
আমাদের একটা সংক্ষিপ্ত কর্মসূচি আছে, তোমাদের বলবো একটু অপেক্ষা করো, তারপরে যদি কারো আলাদা করে কিছু নেওয়া থাকলে তখন তা নেবে। এখানে চলে এসো। শহীদ ইয়াদগার সমিতি, তোমরা জানো শহীদ স্মারক সমিতি আছে, গত 25 বছর ধরে তার কাজ চলছে। এটা প্রতি বছরে আগামী 23 তারিখে যেহেতু